ওয়াজ বা স্বামী স্ত্রী একটু ওয়াজ করি, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। আল কোরআন কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে সৎভাবে জীবনযাপন করো, অশান্তি করো না। স্বামী স্ত্রীর অশান্তি শয়তান খুব পছন্দ করে, মনে রাখবেন, শয়তান খুব পছন্দ করে স্বামী স্ত্রীর অশান্তি। আর আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত, স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে, স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা। আর শয়তান স্বামী স্ত্রীর অশান্তি সবসময় চায়, শয়তান স্বামী স্ত্রীর সংসারের মধ্যে অশান্তি বাঁধিয়ে দেওয়া। আল্লাহ রসুলের জীবদ্দশায় মনে রাখবেন একাধিক বিবি ছিল আল্লাহ রসুলের, কিন্তু কোনোদিন চাচা আপনাদের বলছি ভালো করে শুনুন, কিন্তু কোনোদিন কোনো বক্তার মুখে, কোনো মাওলানা সাহেবের মুখে, কোনো হুজুরের মুখে শুনেছেন আল্লাহ রসুলের সাংসারিক লাইফে, সাংসারিক জীবনে অমুক বিবির সাথে ঝগড়া হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল, মারামারি হয়েছিল, অশান্তি হয়েছিল, ডিভোর্স হয়েছিল, তালাক হয়েছিল, কোনোদিন শুনেছেন? অশান্তি হয়েছিল কোনোদিন শুনেছেন আপনারা বলুন? কি চাচা বলুন, শোনেননি তাই তো? আল্লাহ রসুলের সাংসারিক জীবনে তাহলে আপনারা বলছেন আল্লাহ রসুলের সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন অশান্তি হয়নি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছে, ওয়াসাবিরুকুম ফিল আমরি, কাজে কর্মে বিবিদের সাথে পরামর্শ করার কথা আল্লাহ বলছে, স্বামী স্ত্রীর পরামর্শ করে কাজ করো, স্বামী স্ত্রীর পরামর্শ করে কাজ করো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কোরআনের মধ্যে বলছে, ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবং আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। স্বামী স্ত্রী জোড়া, মানুষ একা ভালো লাগে না। আদমের জান্নাতের মধ্যে একা ভালো লাগছিল না, বাম পাঁজরের বেঁকা হাড় দিয়ে তার বিবিকে তৈরি করলো, তখন খুব ভালো লাগলো। মানুষ মানুষের যুবক বয়সে একা একা ভালো লাগে না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বলছে আমি জোড়ায় জোড়ায় মানব জাতিকে সৃষ্টি করেছি, তোমরা বিবাহ করো, তোমরা সংসার করো। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আর নিকাহু মিন সুন্নতি, বিবাহ করা সুন্নত, সংসার করা সুন্নত। যদি কোনো ব্যক্তি এই সুন্নতকে অমান্য করে, ফালাইসা মিন্নি, ও হামারা উম্মত মে সে নেহি হয়, সে আমার উম্মতের মধ্যে নয়। আজকে বিবাহের নামে কি চলছে আপনারা দেখুন, পরকিয়া, একজনের বউ আরেকজন নিয়ে চলে যাচ্ছে, হচ্ছে এগুলো দেশে। বাচ্চা কাচ্চা রেখে অন্যজনের সাথে চলে গেল। কোর্ট আজকে অনুমোদন দিয়ে দিয়েছে, বহু কিছু অনুমোদন দিয়েছে যেগুলো আমাদের ইসলাম ধর্মের খেলাফ। স্বামী স্ত্রী বেড়াতে যাচ্ছে, ধরুন স্বামী স্ত্রীর কথা বলি, স্বামী স্ত্রী বেড়াতে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, একটা খুব গোনার কাজ করছে। যারা যুবক এবং মানে যুবক বয়সে যারা বিয়ে করছে, নতুন নতুন বিবাহ করছে, একটা খুব ভুল কাজ করছে আমাদের মুসলমানের ছেলেরা। এটা বলে আমি শেষ করব। মুসলমানের ছেলে একটা খুব ভুল কাজ করছে, ধরুন বেড়াতে গিয়ে স্বামী স্ত্রী সেলফি তুলছে, কি ডিজাইন করে সেলফি তুলছে, এরকম করে একবার মোবাইল নিয়ে, একদম এরকম ভাবে মোবাইল নিয়ে করে সেলফি তুলছে স্বামী স্ত্রী। ওটা আবার ফেসবুকে পোস্ট করছে, জানেন তো, আপনারা দেখতে পাচ্ছেন যারা ফেসবুক চালায়, ফেসবুক পোস্ট করছে। যে নারীকে, যে বিবিকে মানে পর্দার সাথে রাখা দরকার, সারা দুনিয়ার মানুষ সেই বিবিকে দেখছে। কত ইসলাম ধর্মের খেলাফ করছে। আবার ভিডিও শুট করে ভিডিও করে আপলোড দিয়ে ছাড়ছে, বিবাহের অনুষ্ঠান, বউয়ের মানে স্বামী স্ত্রীর অনুষ্ঠান, স্বামী স্ত্রীর ছবি, স্বামী স্ত্রীর ভিডিও, এগুলো ছাড়ছে। কি ইসলামের খেলাফ এগুলো আপনারা ভাবুন। কিন্তু আল্লাহ রসুলের সাংসারিক জীবন ভাই এরকম কিন্তু ছিল না। স্বামী স্ত্রীর মহাব্বত তো স্যাক্রিফাইস করুন, মহাব্বত তৈরি করুন স্বামী স্ত্রীর। আবার গান, স্বামী স্ত্রীর গান মানে করে গান আপলোড করে আপনারা স্বামী স্ত্রীর ব্যাকগ্রাউন্ডে গান দিয়ে একদম ফেসবুকে ছাড়ছেন। কিছু কিছু মানে যুবক আছে, সকলে নয় কিন্তু, যারা আধুনিক, যারা ইসলাম ধর্ম মানে, নামাজ কালাম যারা করে না, যেসব স্বামী স্ত্রী, তারা এইগুলো করে। কিন্তু আমি বলবো, আমার একটা মতামত শুনুন চাচাজি, আপনারা যারা যুবক ভাইরা শুনছেন, আমার একটা মতামত শুনুন। গান না করে স্বামী স্ত্রীর গান আপলোড না করে একটু গজল করুন, গজল গান স্বামী স্ত্রী, দেখবেন মহাব্বত বাড়বে, মহাব্বত বাড়তি যায়। কবি বলেছে, উর্দু কবি, মহাব্বত বাড়তি যায়গি। আপনি গান না করে স্বামী স্ত্রীর গজল গান। কি গজল গাইবেন শুনবেন? বলবো তাহলে? কি বলছেন, বলবো? আচ্ছা ঠিক আছে বলছি, বলে আমি শেষ করবো বক্তব্য আমার। স্বামী স্ত্রীর গজল গাইবেন। কি গজল? আগে বিবিকে বলতে বলবেন, তুমি একটা গজল বলো তো জরিনা, ও জরিনা তুমি একটা গজল বলো না প্লিজ, একটা গজল বলো, নতুন বিবাহ করেছি, একটা গজল শুনি তোমার মুখ থেকে জরিনা। তো নতুন বউটু লাজুক হবে, লজ্জা পাবে। তো স্বামীকে বলে, তুমি আগে গজল বলো না, তোমার মুখ থেকে শুনি নাকি, তারপর আমি বলছি, প্লিজ তুমি বলো, দেখো আগে তুমি বলো। ও বলছে তুমি বলো, ও বলছে তুমি বলো। তো স্বামী যেহেতু পুরুষ মানুষ, ওই ঠিক আছে, না হয় নাই জরিনা আমিই বলি। শুরু করেছে স্বামী, শুরু করেছে গজল। একে অন্যের মধ্যে মহাব্বত বাড়বে, গান না করে গজল গাওয়া গাই করুন আপনারা। যুবক গজল গাও স্বামী স্ত্রী, বেড়াতে যাও, সফরে যাও, বেড়াতে যাও। আল্লাহ রাসূল বেড়াতে যাও, সফরে যেত মা আয়েশাকে নিয়ে।
গিয়ে ফেসবুকে ছবি ছেড়ো না। গজল গাচ্ছে এবার। বলছে তাহলে ঠিক আছে, না তুমি তাহলে বলবা না, তাহলে আমার পরে তুমি বলবা তো? বলছে হ্যাঁ বলবো, তুমি আগে গজল বলো, তারপর তোমার পর তোমারটা শুনে শুনে আমি বলবো। স্বামী গজল ধরেছে, স্ত্রীকে শোনাচ্ছে স্বামীর গজল। কি সুন্দর গজলটা দেখুন। হে বিবি তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, সুখেরই আশাই নয় হে বিবি, দুঃখ কেউ ডরি না। তখন বউ বলছে দারুণ হলো তো তোমার গজলটা, কি সুন্দর গজল লাগলো। সত্যি গান না করে যদি স্বামী স্ত্রীরা গজল গাইতো খুব ভালো তো, বিবি খুব পছন্দ হয়েছে গজলটা। তুমি আরেকবার বলো না, আরেকবার না তুমি আগে বলো। বলছি তুমি বলো, এবার তোমার পালা, আমি তো বললাম গজল, মানে তুমি আরেকবার কলিটা আরেকবার ঘুরিয়ে বলো না প্লিজ প্লিজ আরেকবার বলো। তো স্বামী আবার ধরেছে, হে বিবি তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, সুখেরই আশাই নয় হে বিবি, দুঃখ কেউ ডরি না। ডরি না জরিনা, এইবার তোমার পালা জরিনা। তাতে হাসবেন না কিন্তু, এইবার জরিনার পালা, এবার জরিনা বলবে। এবার আমি কিন্তু জরিনারটা এবার আমি কিন্তু জরিনারটা বলবো, একটু মহিলাদের কণ্ঠ নকল করে বলবো, কিন্তু হাস আমার কিন্তু হাসাবেন না চাচা, আপনাকে বলছি, আপনি কিন্তু অনেকক্ষণ ধরে হাসছেন, আপনাকে বারবার অনুরোধ করছি হাসবেন, আমাকে হাসবেন, আমি কিন্তু হাসলে বলতে পারবো না গজলটা, কেননা এবার তো পুরুষের কণ্ঠে আমি বললাম, এবার তো আমার নারীর কণ্ঠে, জরিনার কণ্ঠে কিন্তু আমাকে বলতে হবে, নাহলে মানাবে না, বুঝলেন তো? জরিনার কণ্ঠে বলবো এবার আমি। এবার বিবি বলছে, জরিনার কণ্ঠে বলি, মহিলার কণ্ঠে,
হে স্বামী তোমায় ভালোবাসি।
হাসছেন কেন? আপনি হাসছেন কেন? হাসলে কি বলা যায় না এরকম? আমি একটা মহিলার কণ্ঠে নকল করছি, আপনি আমাকে হাসিয়ে দিলেন। হাসবে আপনি হাঁটুন তো, আপনি আগে হাঁটুন, আপনি আগে হাঁটুন প্লিজ, আপনি আগে হাঁটুন, আপনি এখন হাসাবেন না, নাহলে আমি চোখ বুজে বলবো। একটা মহিলার কণ্ঠ নকল করছি, আপনি হাসাচ্ছেন, আপনি আমাকে হাসাবেন না। জরিনার কণ্ঠে বলছি আমি এবার, বিবির কণ্ঠে। এরকম কণ্ঠ নকল ইয়ে করে আপনার গোসল পড়ুন, সংসারে শান্তি হবে, মহব্বত বাড়তি যায়গি, কবি বলে দিয়েছে। জরিনা বলছে,
স্বামী তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, সুখের আশায় নয় স্বামী, দুঃখ কেউ ডরি না। হে স্বামী তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, সুখের আশায় নয় হে স্বামী, দুঃখ কেউ ডরি না।
হাসাচ্ছেন কেন আপনি? হ্যাঁ, হাসালে হয়। যাই হোক, একটা মহিলাদের কণ্ঠ নকল করা কঠিন ব্যাপার, বুঝলেন তো? তো যাই হোক, আমি মোটামুটি বললাম। তো আপনারা গান না গেয়ে, আমি অনুরোধ করবো আপনারা গান না গেয়ে স্বামী স্ত্রীর গজল গান, এতে মহাব্বত বাড়বে, সংসার সুখের হবে, সংসারটা আপনাদের সুখময় হবে।